আমরা শিল্প চাই, কাজ চাই, বাম পথে বাংলা চাই, এমনই দাবিতে এদিন সাগরপাড়ায় DYFI এর মহাপদযাত্রা ও সমাবেশ।
ভয়ঙ্কর হয়রানির শিকার হচ্ছে। এই যে নির্বাচন কমিশন তো না, এটা নির্যাতন কমিশনে পরিণত হয়েছে।
একাধিক দাবি দাওয়া নিয়ে DYFI এর পদযাত্রা ও সমাবেশ। শিল্প চাই, কাজ চাই, বাঁচতে চাই, এই দাবিকে সামনে রেখে আজ বুধবার মুর্শিদাবাদে পদযাত্রা ও সমাবেশের আয়োজন করল DYFI। DYFI Murshidabad জেলা কমিটির উদ্যোগে নরসিংপুর বাজার থেকে ফরিদপুর পাকুড়ডিয়ায় পর্যন্ত অনুষ্ঠিত হয় এই পদযাত্রা। পদযাত্রা শেষেই ফরিদপুরে অনুষ্ঠিত হয় সমাবেশ। সমাবেশ থেকে কৃষিভিত্তিক ভারী শিল্প স্থাপন, পরিযায়ী শ্রমিকদের রক্ষা, কৃষকদের স্বার্থে ডোমকল মুর্শিদাবাদ ট্রেন লাইন চালু, মুর্শিদাবাদের শিল্প পাট শিল্প বাঁচানো, সরকারি জলাশয়ে সরকারের উদ্যোগে মাছ চাষ চালু করার জোরালো দাবি জানানো হয়।
আমাদের দাবি হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিল আমি বেঁচে থাকতে ওয়াকআপ হতে দেব না। উনি বলেছিলেন আমি বেঁচে থাকতে এসআইআর হতে দেব না। উনি বলেছিলেন আমি বেঁচে থাকতে ওবিসি বঞ্চনা হতে দিব না। সব কিছু হচ্ছে, উনি কি বেঁচে আছেন না মরে গেছেন?
এছাড়াও ওয়াকফ সম্পত্তি রক্ষা, এসআইআর নামে সাধারণ মানুষের হয়রানি বন্ধ এবং অবিলম্বে বকেয়া মজুরি পরিশোধের দাবিতে সরব হন DYFI নেতৃত্ব কর্মীরা। আজ বুধবার বেলা একটার সময় শুরু হয় এই পদযাত্রা সমাবেশে DYFI জেলা নেতৃত্ব সহ বহু কর্মী সমর্থক অংশগ্রহণ করেন। আন্দোলনের মাধ্যমে মানুষের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত লড়াই চলবে বলে জানানো হয় DYFI Murshidabad জেলা কমিটির পক্ষ থেকে। রাসেল শহর report, M dot story Bangla. শুধু খবর নয়, সবার কথা সবার কাছে।
গোটা বাংলা জুড়ে যে বেকারত্বের সমস্যা, এই রাজ্যে শিল্প নেই, কাজ নেই, সেই জন্যে DYFI রাস্তায় নেমেছে। আর অন্যদিকে হচ্ছে এসআইআর এর নামে মানুষকে যে হয়রানি, ওয়াকফ সংশোধনী বিল, যাতে যে ওয়াকফের সম্পত্তি সরকার কেন্দ্রীয় সরকারের কাছে চলে যাচ্ছে, যেটা তার বিরোধিতা করে, এবং এই কাজ পেতে গেলে যে সংরক্ষণের ওবিসি সংরক্ষণ ছিল, সেই সংরক্ষণ মমতা ব্যানার্জির রাজত্বে এসে সেটা এ ক্যাটাগরিতে যারা ছিল ওবিসি, তাদেরকে বি ক্যাটাগরিতে ট্রান্সফার করেছে এবং নানা সমস্যার কারণে চাকরি এবং শিক্ষাক্ষেত্রে নিয়োগ বন্ধ, যে কারণে আজকে এই হচ্ছে পদযাত্রা।
হচ্ছে যে কর্মসূচি নরসিংহপুর থেকে নওদাপাড়া হয়ে চক্রামপ্রসাদ, পাঁচরাপাড়া, ফকিরাবাদ, তারপরে হচ্ছে আপনার খয়রামারি, হালদারপাড়া হয়ে ফরিদপুর পাকুড়দাঁড়ি গিয়ে সভা হবে। দেখতে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার যুবরা আজকে হাঁটছে। আমাদের দাবি হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিল আমি বেঁচে থাকতে ওয়াকআপ হতে দেব না। উনি বলেছিলেন আমি বেঁচে থাকতে এসআইআর হতে দিব না। উনি বলেছিলেন আমি বেঁচে থাকতে ওবিসি বঞ্চনা হতে দিব না। সব কিছু হচ্ছে, উনি কি বেঁচে আছেন না মরে গেছেন? আমার কাছে প্রশ্ন হচ্ছে তাই।
আমাদের প্রশ্ন তাই এই ওবিসি বঞ্চনা, এসআইআর এর হয়রানি এবং ওয়াকফ সম্পত্তি রক্ষার জন্য ডিওয়াইএফআই গোটা রাজ্য জুড়ে পদযাত্রা করছে এবং আমাদের জেলাতেও পদযাত্রা চলছে। আজকে সাদা পতাকার মিছিল, এই সাদা পতাকাই যথেষ্ট তৃণমূলকে রুখবার জন্য, আর যা যা শক্তি আছে সবাইকে রুখবার জন্য সাদা পতাকাই যথেষ্ট। জলঙ্গির মাটি লাল ঝান্ডার মাটি, আর এই লাল ঝান্ডার মাটিতে লাল পতাকাকে যারা শক্তিশালী করবে তারা হচ্ছে ডিওয়াইএফআই। এবং এই ডিওয়াইএফআই আগামী দিনে যে বিধানসভা নির্বাচন আসছে, সামনের সারিতে লড়াই করে এখান থেকে জনপ্রতিনিধি জলঙ্গি থেকে পাঠাবে। কোনো কালা মুখ বধির জনপ্রতিনিধিকে পাঠাবে না, যে জনপ্রতিনিধিকে পাঠাবে যে যেন জলঙ্গির কথা বিধানসভায় গিয়ে বলতে পারে। শাহনওয়াজ ইসলাম, ডিওয়াইএফআই মুর্শিদাবাদ জেলা সভাপতি।